আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি খুবই মজার একটা পাস্তা রান্না করেছি, যেইটা খেতে অসাধারণ, একদমই মানে আমার খুব পছন্দের একটা পাস্তা রান্না করেছি, চিকেন পাস্তা। যদি আমার চিকেন কিমা পাস্তাটা বেশি পছন্দ, বাট কিমা বাসায় নাই, আর এখন আমার মানে কিমা করার মতো সময়ও নাই, তো যেটি হোক তাই রান্না করে নিলাম চিকেন পাস্তা। ও মাই গড, কি যে মজার পাস্তাটা! উম এক কথা অসাধারণ। আর পাস্তা তো আমার বরাবর সবসময় খুব পছন্দের একটা খাবার, মানে পাস্তা আমি সবসময় খেতে পারি, রাতে হোক সকালে হোক দুপুরে হোক যে কোনো সময়। কিন্তু পাস্তাটা যখন রান্না করতেছিলাম তখন আমার কাজিনের কথা আমার এত মনে পড়তেছিল, কারণ ময়েস মানে সবসময় আমাকে বলতো যে আপু পাস্তা রান্না করো। রাত এমনও হয়েছে যে রাত দুইটা বাজে আমাকে বলতেছে পাস্তা রান্না করো। এখন রোজার মধ্যে এমন হয়েছে যে ও পাস্তা খাইয়ে রোজা রাখছে। তো অনেক বেশি মিস করতেছি, যেহেতু আমি কিছুদিন আগে বাংলাদেশ থেকে এসেছি, সবাইরই অনেক বেশি মিস করতেছি। বাট এই আবদারগুলো না মানে ওই করতো যখন তখন, আপু নুডলস রান্না করো, আপু বিরিয়ানি রান্না করো, আপু পাস্তা রান্না করো। ও হচ্ছে আমার মতো খেতে পছন্দ করে, আমার সব কাজিনরাই খেতে পছন্দ করে, কিন্তু ও হচ্ছে হুটহাট আমার মতো। যেমন এখন বাজে প্রায় রাত এগারোটা, আর আমি এই সময় খাচ্ছি চিকেন পাস্তা, যে জায়গায় আমার খাওয়ার কথা হচ্ছে সাতটা তিরিশ থেকে আটটার মধ্যে, আর এখন বাজে হচ্ছে রাত এগারোটা, প্রায় সাড়ে এগারোটা। যাই হোক, এই পাস্তাটা আমি রেসিপিটা আপনাদের দিব, আপনারা ইচ্ছা হলে কিন্তু তৈরি করতে পারেন, খুবই মজা। মানে এটা না মেহমান আসলেও রান্না করা যায় এই পাস্তাটা, ঝটপট স্পাইসি পাস্তা, আর সাথে তো চিকেন আছেই। শীতের দিনে কিন্তু পাস্তাটা বেশি খাওয়া হয় আমাদের, কারণ ঝটপট রান্না করে ফেলা যায়। তো আপনারা চাইলে আমি আরও অনেক ধরনের পাস্তার রেসিপি দিতে পারি, সেটা কমেন্টস করে জানাবেন, এবং হচ্ছে এই পাস্তাটা কেমন হয়েছে এটাও কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এই পাস্তাটা রান্না করা এত বেশি ইজি, মানে খুবই ইজি। তবে কিমা দিয়ে রান্না করলে না কি যে হয়, সেটা হোক বিফ কিমা কিংবা চিকেন কিমা, যেটাই হোক না কেন, অসাধারণ হয়। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।